S U U Z Z U U K K I I kilo তেলের ট্যাঙ্কি।
আচ্ছা।
গাইস, আগে জানতাম গিরগিটি রং পাল্টায়, এখন দেখি মানুষও রং পাল্টাতে পারে। এটা আপনার লিস্টের কয় নাম্বার বন্ধু, কমেন্ট করে বলে যাবেন।
আরে আজকে জুম্মাত গেছত না? ও দেশিনি না আসিনি নাই।
গাইস, বেচারা কষ্ট করে জিলাপিটা আনছিল আর একজন এসে নিয়ে গেল। কার কার ফ্রেন্ড লিস্টে এরকম বন্ধু আছে তা কমেন্ট করে বলে যাবেন।
রুকো যারা, সবার করো।
কি হলো ভাই বেড়াদার, আমার দেখে মুখ তোমরা ঘুরে কেন? আহ ভাই বেড়াদার, আমার তোরা অপমান করতেছিস।
যাচ্ছেন আর প্রতিদিন এক নাটক ব্যাস না গাইছে হিসাবে।
কি ব্যাস? এটা আমার স্টাইল।
আচ্ছা, প্রতিদিন যে বাহরস এই যে মায়ের খাস তো শরম হন না?
কি মার আর শরম ওরা কাকে বলে?
মায়ের কাক কয় দেখবি তুই।
হ্যাঁ, কি করবি? আয় মার কত বার আয় মেরে দেখায়, আয় ছুঁয়েলা হাত দিয়ে দেখায়।
পিছনের ছেলেটা কে?
ও এটা এটা তো আমার নতুন কুত্তা বন্ধু।
ও কিউট তো তাই।
গাইস, কুত্তাটা কিন্তু আসলে লজ্জা পাইছে, দেখছো? Welcome back to my channel বন্ধুরা, অস্থির বিনোদনে ভরা অস্থির বাঙালিদের নতুন পর্বে আপনাকে স্বাগতম। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওগুলো শুরু করা যাক। তবে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। গাইজ দেখছেন, চোখের পলকেই সব শেষ হয়ে গেল। গাইজ, এতক্ষণ তো অনেকক্ষণ হাসাহাসি করলেন, এবার একটা গান শুনে আসি, চলুন।
আকাশে অনেক তারার বীরা, আমি তোরে খুঁজা পাইলাম না রে, আবেদন কুদারি কাছে।
গাইজ, রাস্তায় যদি অনেক গাড়ি ঘোড়া থাকে, রাস্তা পার হতে পারছেন না, তাহলে এই ভাইয়ের কাছ থেকে টেকনিকটা শিখে নিন।
গাইস তাই তো বলি রাস্তার কাজ এত খারাপ হয় কেন, আজকে তা বুঝতে পারলাম। যাই হোক ভাই, ভাইরাল হতে হবে, কাঁচা মাছকে আর কাঁচা আলুকে যেভাবে হোক ভাইরাল হতে হবে। ভাই সব পাগল পাবনা থেকে ছাড়া পেয়ে যখন একসাথে হয় তখন কি হয় দেখুন।
ये सब क्या देखना पड़ रहा है?
ভাই এই পোলাপানের কথা শুনে তো আপনি নিজেও বেহুশ হয়ে যাবেন। কি অদ্ভুত প্রশ্ন করতেছে শুনুন।
এমন মা তোর মাথায় কহেন চুল আছে। এটা চোতা বাদ দাও, পিছনের পুকুরে কয় কয় কেজি পানি আছে কও। এ কাকু আমার ভাত খালি খিদে লাগে না কে? এ চাচু আমি গনাসলি সহে দেয় না কে?
গাইস বেশি কিছু না, বান্ধবী বৃষ্টির দিনে হোন্ডারে উঠছিল।
সামনে পিছে না ভাবিয়া এ কি করিলাম, নিজের পায়ে নিজেই আমি।
গাইস ভালো হয়ে যাও, উল্টাপাল্টা চিন্তা ভাবনা মাথা থেকে জেরে ফেলে দাও।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
গাইস গিট্টু মেরে লুঙ্গি পরার দিন শেষ, এখন বেল সিস্টেমের লুঙ্গি বের হয়ে গেছে দেখুন।
আলিফ লাইলা আলিফ লাইলা, এক সব নতুন কাহিনী, মন ভরে দেয় তার বাণী। কত যুগ পেরিয়ে গেছে নতুন পর্বে এসে।
এপ্রিলের পর কি? শিক্ষিত ছাগল স্কুলের আশেপাশে বড় হয়েছে।
গাইস একেই বলে শিক্ষিত ছাগল, কি বলেন?
এইটা কি কোনো কথা?
গাইস এ তো দেখি দিনের বেলায় চোখে দেখে না, রাতে কি করবে সেটাই বুঝতে পারছি না। গাইস একবার চিন্তা করে দেখছো, এখনই সামলাতে পারছে না, বিয়ের পর সারা জীবন কেমন করে সামলাবে।
या या या।
গাইস আমার সাদা মনে প্রশ্ন, এদেরকে মোবাইল দেয় কেটা?
গাইজ বেশি কিছু না, সারাদিন পরিশ্রম করেছো তো তাই একটু ব্যায়াম করতেছি।
कैसा लगा मेरा मजाक?
একটি মাঠে খেলা দেখতে এসে আর একটি মাঠের সাথে দেখা।
গাইজ এখানে মাঠ কিন্তু একটা না, আরো অনেকগুলা মাঠ আছে। সুন্দরভাবে একটু ভিডিওটা দেখেন বুঝতে পারবেন। ভাই এটা আপনার কোন বন্ধু তা কমেন্ট করে জানায়েন।
তুমি তো শেষ, তুমি শেষ। সারা রাত জায়গা মোবাইল চালাও আর দিন কইরা ঘুম পারো। তোমার।
ভাই রে ভাই, অবশেষে সবজিওয়ালাকেও ছাড় দিল না এরা। এরা যে আসলে কি চায়। গাইজ বেশি কিছু না, বাসা থেকে স্কেল আনতে বলে গিয়েছিল, তাই টেবিল দিয়েই কাজ চালিয়ে নিল।
सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
গাইজ জামাইকে আটকাইছিল গেটে টাকা দেওয়ার জন্য, কিন্তু জামাই নিষেধ করলো টাকা দিতে। তারপর আর কি যা হওয়ার তাই হলো। কেউ বলেছিল আমি খুব ভাগ্যবান, লে আমার ভাগ্য। ভাই সময় যখন খারাপ হয় তখন এমনই হয়।
ভাই দেন ভাই, পাইকারি ব্যবসা করতে হইলে এইসব প্রোডাক্ট নিয়ে, এইদিকে এইসব প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে হইব। এগুলো হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়।
গাইজ এই টেকনিকটা শিখে রাখুন, ব্যবসা দিলে কাজে লাগবে। কি লিজেন্ডরা, তোমরা কিছু বুঝলে নাকি? ভাই অস্থির বাঙালিদের এরকম ফানি এবং ইন্টারেস্টিং ভিডিও দেখতে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।
Yeah.